Chanditala থানার অন্তর্গত ভগবতীপুর গ্রাম পঞ্চায়েত অধীন কিশোর উৎসব 2025 1 জানুয়ারি শুরু হলো সকাল 7 ঘটিকায়। কোরআন শরীফ পাঠের পর জাতীয় পতাকা উত্তোলন, এছাড়া জামায়াত ইসলামী হিন্দের শাখা C.I.O children Islamic organisation পরিচালিত শিশু কিশোর উৎসব শুরু হয় সকাল 7টায়। প্রসঙ্গত 350 জন কিশোর কিশোরী ছাত্রছাত্রী আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। 16টি ইভেন্টে প্রতিযোগিতা হয়। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। সারা দিনব্যাপী এই প্রতিযোগিতায় কিশোর কিশোরীদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী হিন্দের Hooghly জেলার সভাপতি সৈয়দ মোহাম্মদ সাইফুল্লাহ, এছাড়াও ভগবতীনাথপুর nawabpur শাখার আব্দুল আজিজ মল্লিক, Hooghly জেলার এসআইও শেখ মিনহাজুর রহমান, এছাড়া ভগবতীপুর nawabpur জামায়াত ইসলামের দায়িত্বশীল শেখ সাদিক আলী এবং সকল কর্মীবৃন্দ জামায়াতের। প্রতিযোগিতার শেষে সকল প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয়। এক কথায় সারাদিন অনুষ্ঠান ভালোভাবেই সমাপ্ত হয়েছে। সুচারুভাবে অনুষ্ঠান পরিচালনা করেন জামায়াতের ইসলামের কর্মীবৃন্দ, এছাড়া শিক্ষক অর্জুন মহাশয়। nawabpur হাই স্কুল উচ্চ মাধ্যমিকের মাঠে।
আল আমিন মার্বেল হাউস। নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা Hooghly. আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
রেখে জামাতে ইসলামী হিন্দ একটা সর্বভারতীয় সংগঠন, সেই সংগঠনের বিভিন্ন শাখা সংগঠন আছে।
কুরাইশা খাতুন কোরবান আলী দেওয়ান, দেওয়ানপাড়া কুরাইশা।
তো জামাতে ইসলামী হিন্দের এই শাখা সংগঠনের নাম হচ্ছে C.I.O, এটা হচ্ছে চিলড্রেন ইসলামিক অর্গানাইজেশন।
রুকসিয়া খাতুন আব্দুর রহমান দেওয়ান, Dewanpara. নাজমিন ফাতেমা, নাজির দেওয়ান,
তো এই চিলড্রেন ইসলামিক অর্গানাইজেশনে গঠন করার মূল লক্ষ্য হচ্ছে যে প্রত্যেকটা শিশু এবং কিশোরদের মনে ইসলামী ভাবধারা, ইসলামী মূল্যবোধ, ইসলামী সংস্কৃতি তাদের অন্তরে গেঁথে দেয়া।
রুকসিয়া আব্দুর রহমান।
তারা সেই ইসলামী সংস্কৃতি তাদের অন্তরে যদি শিশু এবং কিশোর বয়সে গেঁথে দেওয়া যায়, তাহলে ইসলাম যে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলাম একটা সাধারণ সর্বশ্রেণীর মানুষের জন্য, সারা পৃথিবীর সব শ্রেণীর মানুষের জন্য যে পয়গম এনেছে, যে আহ্বান রেখেছে, সেই আহ্বানের ব্যাপারে তারা সচেতন হবে।
নাজমিন ফাতেমা, নাজির দেওয়ান। মোবাইনা খাতুন মোবারক মল্লিক, সিংহজয় উত্তর মল্লিক পাড়া। মোবাইনা খাতুন,
সেজন্যে আমরা ইসলামী সমাজকে সারা পৃথিবীর মানুষের কাছে, ইসলামী সংস্কৃতিকে সারা পৃথিবীর মানুষের কাছে, ইসলামী মূল্যবোধকে সারা পৃথিবীর মানুষের কাছে আমরা ছড়িয়ে দেওয়ার জন্যে তাকে এই সংগঠনকে আমরা প্রতিষ্ঠা করেছি এবং তারই অঙ্গ হিসাবে আজকে 1 জানুয়ারি nawabpur ভগবতীপুর যে আমাদের জামাত ইসলামী হিন্দের যে শাখা আছে, সেই শাখার অধীনে এই ক্রীড়া প্রতিযোগিতা আমরা পরিচালনা করছি।
মোবাইনারা খাতুন, মোসাইল মল্লিক, সিংহজয় দেওয়ানপাড়া। মোবাইনারা, মোসাইল মিত্র।
যদিও এটা কোনো নতুন ব্যাপার নয়, প্রত্যেক বছরই এই ধরনের প্রোগ্রাম হয়ে থাকে।
ফেরদৌসী খাতুন শেখ ইসরাইল সিংহজ।
এই সংগঠনের আগে নাম ছিল তারার মহল এবং সেখানে শিশু কিশোর উৎসব হিসাবেই এই উৎসবগুলো পালন করা হতো।
রুকসাত খাতুন শেখ মকবুল সিংহজ উত্তরপাড়া।
জামাত ইসলামী হিন্দ পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে 15ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত এই প্রোগ্রাম তারা রেখেছিল, কিন্তু আমরা আমাদের লোকাল মানে এলাকা হিসাবে 1 জানুয়ারিটাকে বেছে নিয়েছি। যেহেতু এটা উৎসবের দিন, সারা ভারতবর্ষের মানুষ এটাকে উৎসবের দিন হিসেবে পালন করে, সেই জন্য আমরা ইসলামী সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা উৎসব পালন করার জন্য বিভিন্ন প্রতিযোগিতা এখানে রেখেছি।
ফারহিন খাতুন আলাউদ্দিন গড়াই, জারিন খাতুন শেখ সেলিম সিংহ উত্তরপাড়া,
এখানে 7 বছর থেকে আরম্ভ করে 10-11 বছর পর্যন্ত শিশু এবং কিশোর তারা এখানে প্রতিযোগিতা করবে। সেখানে ইসলামী কলমা দৌড় হবে, সেখানে অঙ্ক দৌড় হবে, সেখানে বিভিন্ন কুইজ হবে, এখানে আবৃত্তি হবে, ইসলামী সঙ্গীত হবে, ইসলামী গজল হবে, কেরাত প্রতিযোগিতা হবে।
ফেরদাউসি খাতুন শেখ ইসরাইল সিংহ উত্তরপাড়া,
এই ধরনের বিভিন্ন আমরা ইভেন্ট রেখেছি এবং এখন আমাদের এখনই আমাদের কাজের প্রক্রিয়া শুরু হবে এবং সারাদিন এই প্রোগ্রাম চলবে।
ফেরদাউসি খাতুন শেখ ইসরাইল সিংহ উত্তরপাড়া
আমরা এই লাইভ সাক্ষাৎকারের মধ্যে দিয়ে সারা আমরা এই এলাকার nawabpur ভগবতীপুর এলাকার সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি এই ইভেন্টে, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য।
কায়নাত খাতুন শেখ শাহাবুদ্দিন সিংহ, ফেরদাউসি খাতুন থাকলে তাড়াতাড়ি চলে
আপনারা শ্রোতা এবং দর্শক হিসাবে এবং প্রতিযোগী হিসাবে সবাই অংশগ্রহণ করলে আমরা খুবই আনন্দিত হব।
আলিশা খাতুন ইমরান মল্লিক আপনার পরিচয়টা কি দেবেন?
আমার পরিচয় জামাত ইসলামী হিন্দ Hooghly জেলার জেলা সভাপতি বা জেলা সংগঠক, আমি ডিস্ট্রিক্ট অর্গানাইজার।
আলিশা খাতুন।
আমার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ সাইফুল্লাহ।
কি কি অনুষ্ঠান রয়েছে আজকে?
Chest number 27 Sheikh Mohammad Ayaan,
আজকের সিআই অর্থাৎ জামাত ইসলামী হিন্দের একটি শিশু সংগঠন children's Islamic organisation 1 January 2025 উপলক্ষে আজকে সারাদিন ব্যাপী একটি আনন্দ অনুষ্ঠান, একটি one type of picnic.
chest number 30 Sifat Ali Mallick, chest number 33 Rakib Rahman Mallick,
এখানে খাওয়া দাওয়া, tiffin, chocolate এগুলো মানে এন্টারটেনমেন্টের জন্য আছে।
chest number 34 Misba Mondal, chest number 35 Sheikh Sulaiman.
তারপরে তাদের জন্য দৌড় প্রতিযোগিতা আছে, কুইজ প্রতিযোগিতা আছে, অঙ্ক দৌড় আছে, ইসলামিক সঙ্গীত অর্থাৎ হামদ নাত আছে, তারপরে স্মৃতিশক্তি পরীক্ষা আছে, অঙ্ক দৌড় আছে, সমস্ত ধরনের যে ইভেন্টসগুলো আছে এগুলো আছে এবং সমস্তটাই হবে ইসলামী একটা ঘরোয়া পরিবেশের মধ্যে, যেখানে ইসলামী সংস্কৃতির ছোঁয়া প্রত্যেকটা জিনিসের ভিতরেই আছে,
তোমরা দৌড় প্রতিযোগিতায় ফাইনালে উঠেছো, এটা ফাইনাল দৌড় হবে তোমাদের গ্রুপ এ। তোমরা দক্ষিণ দিকে চলে যাও, যেখান থেকে তোমরা দৌড় শুরু করবে সেখানে চলে যাও।
এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, হিন্দু মুসলিম সবাই মিলে অংশগ্রহণ করেছে।
সবাই মিলেই আছে। এখানে মানে একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়েছে, হিন্দু মুসলিম সবাই, যেখানে একটা সুস্থ সংস্কৃতির বিকাশে যে সেটা আমরা চেষ্টা করছি যাতে করে সুস্থ সংস্কৃতি একটা প্রচারিত হয়। কারণ 1 জানুয়ারি চারিদিকে আমরা যেভাবে দেখি, মানে 1 জানুয়ারি উপলক্ষে ডিজে বাজিয়ে নাচ গান, মদের মানে ফোয়ারা, যেভাবে বিভিন্ন অশান্তি মারামারি লেগে থাকে, মানুষের কষ্ট, সেই জায়গা থেকে মুক্ত একটা সুস্থ সংস্কৃতির জন্য আমরা এই ধরনের অ্যারেঞ্জ।
আপনার নাম?
ডাক্তার শেখ আফসার।
একটা প্রশ্ন, নতুন বছর, নতুন বছর নতুন একটা জিনিস দেখা গেল।
খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে এবং খুব ভালোভাবেই সবকিছু হয়েছে।
গ্রুপ এ
আপনার নাম?
আমার নাম আফতাবউদ্দিন মল্লিক। আমার নাতি একটা খেলছে, এই যে।
বালকের ফাইনাল দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি এখানেই,
বাড়ি?
গ্রুপ এ 30
সিংহ।
আজকে নতুন বছরে
মিসবা মন্ডল।
খুব ভালো লাগছে। কোথা থেকে এসছেন?
আমি চুঁচুড়া থেকে।
আর কেমন লাগছে আজকে এই ধরনের অনুষ্ঠান?
খুব ভালো লাগছে, হ্যাঁ, হেভি লাগছে।
এই ছেলে পুলেরা খেলাধুলা করছে, আর এখানে দেখতে পাচ্ছি হিন্দু মুসলিম সবাই মিলে একটা অংশ।
আমাদের জামাত ইসলামের হিন্দ, হ্যাঁ হ্যাঁ, আমাদের জামাত ইসলাম হিন্দ, আমরাই কর্মী, খুব ভালোই লাগছে। হ্যাঁ,
কেমন লাগছে আজকে এই অনুষ্ঠান?
খুব ভালো লাগছে,
এই ধরনের অনুষ্ঠান দেখা যায় না আজকে সাধারণ দিন দেখা যায় ডিজে বাজিয়ে পিকনিক করছে, আজকে আলাদা জিনিস দেখা গেল এখানে। কেমন কি বলবেন?
ভালোই লাগছে, আনন্দ তো আমরা আছি খুব সুন্দর।
আর দেখা যাচ্ছে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে প্রোগ্রামটা করছে।
হ্যাঁ, প্রোগ্রামটা।
আপনার নাম, বাড়ি?
আরিফা, nawabpur মাদ্রাসা পাড়া।
আজকে
আমার খুব ভালো লাগছে।
কি কি খেলা নিয়েছো?
আমি অঙ্ক দৌড়, অঙ্কন প্রতিযোগিতা আর স্মৃতিশক্তি প্রতিযোগিতায় নাম দিয়েছি।
কটা খেললে এখন?
এখন একটাও খেলা হয়নি।
খেলা হবে তাই তো?
হুম।
তোমার নাম,
আমার নাম আনিসা মল্লিক, বাড়ি চুঁচুড়া নারায়ণপাড়ায়,
বাড়ি? কোন স্কুলে পড়াশোনা করো?
নারায়ণপাড়া প্রাথমিক বিদ্যালয়।
কি কি খেলায় অংশগ্রহণ করেছো?
আমি SM আমি কেবলা নির্ণয়ে আর অঙ্ক দৌড় আর এমনি দৌড়।
কেমন লাগছে আজকে অনুষ্ঠান? কেমন লাগছে আজকে?
হ্যাঁ, অনুষ্ঠানটা খুবই ভালো লাগছে আর খুবই বাচ্চাদের জন্য।
আজকে তো ফার্স্ট জানুয়ারি দিন দেখা যায় ডিজে বাজিয়ে মানে পিকনিক করতে, মদ করতে, বিভিন্ন জিনিস দেখা যায়।
না না, এইসব তো মুসলমানদের জন্য হারাম।
আজকে দেখা এখানে দেখা যাচ্ছে অন্য জিনিস একেবারে।
বাচ্চাদের প্রতিযোগিতা খুবই ভালো, ক্লাস 5 পর্যন্ত আছে প্রতিযোগিতা। আর অনেক মানুষ এসছে এখানে অনুষ্ঠানেতে। আর
কোথা থেকে এসছেন?
আমার বাড়ি হলো ভগবতীপুর।
তোর নাম?
আমার নাম মুসাইমা।
কি কি কর্মসূচি ছিল সকাল থেকে?
সকাল থেকে ছিল। এটা তো আমাদের ওই চিলড্রেন ইসলামিক অর্গানাইজেশন বা C.I.O পক্ষ থেকে করা হচ্ছে। ওটা জামাত ইসলামীর হিন্দের এটা শিশু কিশোর সংগঠন। তো সেখান থেকে আমাদের আজকে ওই একটা শিশু উৎসব, যেটা 2024-এ শিশু উৎসব চলছে ডিসেম্বর ধরে, তারই এটা অঙ্গ হিসাবে আমরা আমাদের শাখার পক্ষ থেকে এটা করা হয়েছে। এখানে আমাদের যে সমস্ত ইভেন্টগুলোতে আছে সেটা হচ্ছে যে তিনটে গ্রুপে খেলা হচ্ছে, ABC। তার মধ্যে তিনটে গ্রুপের মধ্যে আমাদের যে সমস্ত ইভেন্ট আছে, যেমন রান আছে, তারপরে ম্যাথ রান আছে, তারপরে গ্রুপ কুইজ আছে, তারপরে ওই কেবলা নির্ণয় বলে একটা বিষয় আছে, তারপর স্মৃতিশক্তি পরীক্ষা আছে, ইসলামী সঙ্গীত আছে, ছড়া পাঠ আছে, এসব আছে আর কি। আর মোটামুটি ওই ক্লাস 1 থেকে ক্লাস 6 পর্যন্ত আমাদের ভালোই সাড়া আছে, প্রচুর সাড়া আছে।
কেমন সাড়া পেয়েছেন এলাকা? এখান থেকে হচ্ছে হিন্দু
এবং আমরা সব নাম শেষ পর্যন্ত নিতে পারিনি, এত আরো নাম আসছিল।
আপনার নাম?
আমার নাম আব্দুল আজিজ, আমি এখানকার জামাত ইসলামীর ভগবতীপুর nawabpur শাখার দায়িত্বশীল, মানে আমির বলা হয়।
ছিল আজকে কি কি অনুষ্ঠান ছিল সকাল থেকে?
হ্যাঁ, অনুষ্ঠান ছিল অনেকগুলি ছিল অ্যাকচুয়ালি, মানে আমাদের দৌড় প্রতিযোগিতা কিংবা আর মানে ওই কেবলামুখী আর আর বিভিন্ন ধরনের আর সব আছে, কিন্তু খেলা পরিচালনা হচ্ছে ঠিক মতো। যাক, সবাই যদি সাথ দেয় আরও ভালো হবে,
আগামী দিনে আরো ভালো হবে।
আরও ভালো হবে।
আপনার নাম?
শেখ সারফরাজ।
পরিচয়?
পরিচয়, আমি জামাত ইসলামের মানে একজন কারকুন।
আমি Hooghly জেলার জামাত ইসলামী হিন্দের সমাজসেবা যে বিভাগ আছে তার দায়িত্বশীল, এবং আমরা এখানে এটা nawabpur bhagbatipur শাখার উদ্যোগে এর আগেও একবার 2019 সালে করেছিলাম, কিন্তু সেটা মাঝখানে কিছুদিন বন্ধ ছিল বিভিন্ন কারণে, করোনার কারণেও বন্ধ ছিল। এটা মূলত আমরা এই জন্যে করতে চলেছি, আপনারা জানেন যে এখন বিশেষ করে সোশ্যাল মিডিয়ার দৌলতে অপসংস্কৃতির ভরপুর। আমাদের বাড়ির বাচ্চা, আপনার বাড়ির বাচ্চা, সবার বাড়ির বাচ্চা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই বাচ্চা এখন তাদের সোশ্যাল মিডিয়ার দিকে ঝোঁক বেশি। এবং সোশ্যাল মিডিয়াটা এর দুটো দিক আছে, একটা ভালো দিক, একটা খারাপ দিক। কিন্তু আমাদের এলাকায় যে প্রবণতাটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা বেশিরভাগই হচ্ছে যে খারাপের দিকে বেশি ঝুঁকে হয়েছে। কারণ আমরা যখন ছোটোবেলায় মানুষ হয়েছি, আমরা ছুটির দিনকে যেদিন স্কুলে ছুটি থাকতো পুরো পুরো দিন আমরা মাঠে কাটিয়ে দিতাম, কিন্তু এখনকার ছেলেরা সেই মাঠমুখও নয়। এবার আপনারা জানেন, আমরা সবাই জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই শারীরিক যে কসরত আছে, শারীরিক অনুশীলনের উপর উনি জোর দিয়েছিলেন। সেই কারণে আমাদের মূলত এইটাই উদ্দেশ্য যে আমাদের বাচ্চারা, আমাদের বাড়ির বাচ্চারা যাদের ভেতরে অপসংস্কৃতি ইনপুট করেছে, সেই অপসংস্কৃতি যাতে না থাকে, তাদের ভেতরে ইসলামিক মানে সংস্কৃতির অনুপ্রবেশ করানোর জন্যই মূলত এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে, যাতে আমাদের আপনার বাচ্চারা যাতে ছোট থেকে ইসলামিক কালচার কি, ইসলামিক সংস্কৃতি কি সেটা জানতে পারে, সেটা বুঝতে পারে। এবং আমরা অভিভাবকদেরকেও এই কারণেই ডেকেছি, তারাও এইটা বুঝুক যে আমরা কি উদ্দেশ্যে করেছি, এবং তারাও এখান থেকে কিছুটা শিক্ষা নিয়ে যে তাদের অভিভাবকদেরকে অন্তত ইসলামিক সংস্কৃতির সাথে পরিচয় ঘটায়।
আচ্ছা, আপনি
ভালো লাগছে, মেয়েটা এই প্রথম।
Not only that, আমি তাকে ড্রপ করে বলছি, আজকে প্রথম 2025-এর 1 জানুয়ারি, আপনার নাম যদি একবার বলেন, নাম বলুন।
হ্যাঁ, শিউলি ধারা।
আপনার মেয়ে বা ছেলে এখানে কোন পার্টিসিপেট করলো আজকে, কিসে দৌড়ে?
দৌড়ে। হ্যাঁ,
আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু ফার্স্ট হলে ভালো হতো।
ঠিক আছে, তাদের অ্যারেঞ্জমেন্টটা কেমন?
হ্যাঁ, আমি তো এই এলাম, আমি ঠিক মতন জানি না। ও
না, তবু কেমন থেকে সকাল থেকে
কেমন দেখছেন পরিবেশ, কেমন লাগছে আজকের এখানে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে। হ্যাঁ,
ভালো লাগছে না?
আপনার বাড়ি কোথায়?
কানাইডাঙ্গা।
ঠিক আছে।